পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিনই এক নতুন সুযোগ আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে। চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পাঁচ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বৈকাল বেলায় চারটে বেজে উনিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, বিদ্যমান থাকতে চলেছে ছ সেপ্টেম্বর রাত্রি তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, যার প্রভাব থাকবে রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এই পরিবর্তনগুলো দিনের কর্মপ্রবাহ এবং ব্যক্তির মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। আজকের যোগ রয়েছে দিনের শুরুতে শোভনা যোগ থাকবে দুপুরে একটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপরে অতিঘণ্টা যোগের সূচনা হবে। এই পরিবর্তনগুলি বিভিন্ন শুভ বা অশুভ কর্মের জন্য সময় নির্ধারণে ব্যবহৃত হয়ে থাকে। আজ করণ থাকতে চলেছে কৈলবকরণ, বিদ্যমান থাকবে দুপুরবেলা তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, যার পর তৈতিলাকরণের আগমন ঘটবে। তা ছ সেপ্টেম্বর রাত্রি তিনটে বারো মিনিট পর্যন্ত বজায় থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোর চারটে বেজে তিরিশ মিনিট থেকে পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে। এটি আধ্যাত্মিক চর্চা, ধ্যান এবং নতুন দিনের সূচনা করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজকের সর্বার্থ সিদ্ধি যোগ এই একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগ, যা ভোর ছটা বেজে এক মিনিট থেকে শুরু হয়ে রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সময়টি যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি স্বাক্ষর বা গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত অনুকূল। আজকের অশুভ সময় রাহুকাল। এই দিনে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত রাহুকাল থাকতে চলেছে। জ্যোতিষীয় মতে এই সময়টি কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ করা এড়িয়ে চলাই উচিত, কারণ এটি অপ্রত্যাশিত বাধার সৃষ্টি করতে পারে। এই সময়সূচিটি একটি কর্মপরিকল্পনার নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ মুহূর্তের মধ্যে সম্পন্ন করার এবং অশুভ মুহূর্তগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
আজকের উৎসব, এই দিনটি দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ ওনাম উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও ওনামের মূল দিন চার সেপ্টেম্বর থেকে পাঁচ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তিরুভোনাম নক্ষত্রের সময়কাল বিদ্যমান থাকবে, যা উৎসবের ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। আজকের শুভকর্ম, এই দিনটি বিবাহ কর্ম, অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহপ্রবেশের মতো বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। মেষ রাশি অ্যারিস, পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার পঞ্চম ঘরে গোচর করছেন, যা প্রেম, সৃজনশীলতা, শিক্ষা এবং সন্তানের ইঙ্গিত দেয়। বৃহস্পতি আপনার রাশিতেই অবস্থান করে আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং সামগ্রিক ভাগ্যের ওপর ইতিবাচক ছাপ ফেলতে চলেছে। শনিদেব আপনার একাদশ ঘরে থাকার কারণে আর্থিক লাভ এবং সামাজিক যোগাযোগ বৃদ্ধি করতে চলেছে। সূর্য আপনার ষষ্ঠ ঘরে থাকার কারণে ঋণ, রোগ এবং প্রতিযোগিতার ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। দিনটি কেমন কাটবে? আজ আপনার মন সৃজনশীল এবং আবেগপ্রবণ থাকতে চলেছে। আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে আগ্রহী হবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। কর্মক্ষেত্রে আপনি আপনার দক্ষতা এবং পরিশ্রমের ফল পাবেন, তবে স্বাস্থ্যের প্রতি কিছুটা মনোযোগ দেওয়া জরুরি। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। আপনার সৃজনশীলতা নতুন গ্রাহকদের আকর্ষণ করতে পারে। নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য দিনটি খুবই শুভ। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা পেতে চলেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন পাবেন এবং আপনার কর্মজীবনে উন্নতি হতে চলেছে। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য ভালো সুখবর আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। উচ্চশিক্ষার জন্য যারা পরিকল্পনা করছেন তাদের জন্য ভালো সুখবর আসতে চলেছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই শুভ। আপনার আয় বৃদ্ধি পাবে এবং আপনি অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ করবেন। তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকতে চলেছে। সন্তানদের সঙ্গে আপনার সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। প্রেম জীবনে কিছু নতুনত্ব আসবে এবং সম্পর্ক আরো গভীরতা বাড়বে। যারা কিনা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে চলেছে।
স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তাভাবনার কারণে শরীরে কিছুটা ক্লান্তি আসতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন, এটি আপনারা লাভবানই হবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা এবং হলুদ। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন, এতে আপনারা শুভ ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা এক এবং নয়। প্রতিকার, শনিদেবের অশুভ প্রভাব কমাতে শনিবার শনি চালিসা পাঠ করতে পারেন এবং অসহায় ব্যক্তিকে সাহায্য করতে পারেন। এতে আপনার জীবনে আসা বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে তেরো মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় আটটা বেজে ছত্রিশ মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় দুটো বেজে আটান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে সাতাশ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় নটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় নটা বেজে একচল্লিশ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।